অফিসের সমস্ত কাজ, মিটিং সমস্ত কিছু করে ও যখন দুপুরে ভাত দিয়ে এই ব্রোকলি কষা, শাক, মায়ের হাতের ডাঁটার ঝাল ভাজা এগুলো দিয়ে গ্রাস মুখে তুলবে, তখন ওর মন এমনিই ভালো হয়ে যাবে আর ও কাজের জন্য নতুন করে এনার্জি খুঁজে পাবে। নমস্কার, শুভ সন্ধ্যা। ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো কালকে মঙ্গলবার, শুভজিৎকে অফিসের লাঞ্চ দেবো। তো আমি সবজি কাটতে বসে গেছি। সবজির মধ্যে আমি পালং শাক কেটে নিয়েছি, শাক ভাজা হবে। তো পলিথিনে ভরে আজকে কেটে ফ্রিজে ভরে রেখে দেবো, কাল সকালে রান্না হবে। তো এখন ডাঁটা কাটছি, ডাঁটার ঝাল হবে বলে। এর আগেও আমি মঙ্গলবার শেয়ার করেছি আমার ব্যস্ততম সপ্তাহের একটা দিন, তো তোমরা দেখেছো। এই রকম সপ্তাহের ব্যস্ত দিন আর কে কে ফেস করো তো কমেন্টে শেয়ার করবে। আগে যখন শুভজিৎ সকাল নটায় অফিস যেত তখন আমি রাতে রান্নাগুলো করে গুছিয়ে রাখতাম, সকালে গরম করে দিতাম। এখন ওই বারোটা নাগাদ ও অফিস বেরোচ্ছে, এই কারণে আমার একটু সুবিধা হচ্ছে, আমি সকালে রান্নাটা করে ওকে দিতে পারছি। তো কালকেও বারোটার সময় অফিস যাবে, সেই কারণে আমি সকালে রান্নাটা করব, যাতে একটু সুবিধা হয় বা কাজটা এগিয়ে যায়, এই জন্য এখন কেটে নিচ্ছি। আর এখন মা বাপি এখন আমাদের কাছে আছে, মাও রান্নায় হেল্প করছে, বাপি ওর অফিসের ব্যাগগুলো গুছিয়ে দিচ্ছে, সেই জন্য আমার এখন কাজ অনেক হালকা, অতটাও দৌড়ঝাঁপ করতে হচ্ছে না।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। মঙ্গলবারের সকাল এটা। তো চলো রান্নাগুলো শুরু করা যাক। তো রান্নাগুলো একটু বসিয়ে নিয়ে শাকটা সেদ্ধ করতে দিয়ে, সবজিগুলো সেদ্ধ করতে দিয়ে তারপরে ফিরে আসছি।
যেখানে পালং শাক সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যেখানে বসে গেল ব্রোকলি আর আলু সিদ্ধ।
শাকটা সেদ্ধ হয়ে গেছে, চুবড়িতে ছেঁকে নেবো। এইটা কে কে চেনো আর কে কে চিনতে পারছো না বলো। এটা হলো স্প্রিং অনিয়ন, এটা আমি পালং শাকে দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। তো ওটা যারা যারা দাও তো ঠিক আছে, আর যারা দাও না একবার দিয়ে ভেজে খেয়ে ট্রাই করে বলো কেমন লাগবে। আমার স্প্রিং অনিয়নটা হয়ে এসছে, আমি মাঝখানে একটু জায়গা ফাঁকা করে নিয়ে এসেছি। এখানে আমি হাফ টিস্পুন মতো রসুন বাটা দেবো। তো পাশের উনুনে মা ডাঁটার ঝাল ভাজা বসাচ্ছে, দেখো কড়াই সর্ষের তেল চলে দিয়ে চলে গেছে। মা ডাঁটার ঝাল ভাজা খুব সুন্দর করে। পাঁচ ফোড়ন দিয়ে দিল। তো আমি এবার এখানে সিদ্ধ শাকটা দিয়ে দেবো। আমার এদিকে শাক ভাজা প্রায় রেডি, এবার নামিয়ে ফেলবো। গরম তেলের মধ্যে ফোড়নের মধ্যে ডাঁটা চলে গেছে। এবার মা নাড়ছে ডাঁটাগুলো, একটু হালকা করে ভাজা করে নেওয়া হবে নাকি মা? তো সময় মতো মা এসে কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ দিয়ে দিয়েছে। আজকেও আমার রান্নাঘরে বাঙালি আনায় ভরা সেরা রান্নাগুলো হবে। আমাদের কাছে এগুলো সত্যিই সেরা, কারণ আমরা এগুলো খেতে খুবই ভালোবাসি, এগুলো আমাদের পছন্দের রান্না। শুভজিৎ, বাপি, আমরা সকলেই খেতে খুব ভালোবাসি, সেটা মাই রান্না করুক বা আমি। আর মায়ের কিছু কিছু অবশ্যই রান্না আছে যেগুলো আমি পারি না মায়ের মতো করে, কিন্তু আহ অসাধারণ করে। তো দেখ, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর সোনালি রং চলে এসেছে। যখন ঝাল ভাজাটা কমপ্লিট হয়ে যাবে তখন রংটা আরো সুন্দর আসে। তো এবার এর মধ্যে চলে যাচ্ছে সর্ষে বাটা।
তো এবার শুধু এটা ডাঁটাটা সিদ্ধ হবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে ডাঁটার ঝাল ভাজা। সাধারণ, কিন্তু তার মধ্যেই অসাধারণ। এই যে ডাঁটার ঝাল ভাজা, যা বলেছিলাম, দেখো কালার দেখেছো, অসাধারণ কালার। তো পুরো রেডি, এবার মা তুলে নেবে। তো তার আগে একবার তোমাদেরকে দেখিয়ে নিলাম। দারুণ হয়েছে। দেখা যাক এবার আমার কড়ার মধ্যে কি যায়। কি তেলটা একটু বেশি মনে হচ্ছে, তাই তো? হুম, তেলটা তো বেশি মনে হচ্ছেই। দেখা যাক এই বেশি তেলের মধ্যে কি যায়। তেলের মধ্যে যাবে বাঙালির প্রিয় মাছ, মাছে ভাতে বাঙালি। কড়া ভর্তি করে ছেড়ে দিলাম মাছ। কড়াটা একেবারে ভালোবাসায় ভরে উঠেছে, এক কড়া মাছ। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এখানে মাছের ঝালটা হচ্ছে, মাছের ঝালটারও খুব সুন্দর রং হচ্ছে। কাতলা মাছের সর্ষে পোস্ত, এটা দুর্দান্ত করে মা, খুব সুন্দর দেখতে হয়েছে। তো চলো, তো আমি এখানে তরকারিটা শুরু করব। ব্রোকলি আলু কষা।
এটা ব্রোকলিটা দিয়ে দাও।
হুম হুম তো এখানে পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে। আর এবার দিয়ে দেবো ব্রোকলি গুলো। মাছ ভাজা কড়াইটাতেই আমি এই রান্নাটা করছি, এতে মাছের এক্সেস ফ্লেভারটাও যাবে, তো আরো ভালো লাগবে খেতে।
ও ঝোলটা ফুটে গেছে, এইবার কষে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এটা হতে থাক, এবার এটা চাপা দিয়ে দিই। আজকে আমাদের হায়দ্রাবাদে গরমটা সকাল থেকে একটু বেশিই লাগছে। তো চলুন আপনাদের সাথে পরিবেশটা একটু শেয়ার করি। দেখুন এখন বাজে সাড়ে নটা, তো এখনো কেমন কুয়াশা, আপেক্ষিক আর্দ্রতা অন্য দিনের থেকে অনেকটাই বেশি, এই জন্য গরমটাও আজকে বেশ অনেকটাই বেশি। পুরো মেঘলা আর তার সঙ্গে কুয়াশা। এই দেখুন, তার সঙ্গে দেখাই আমার অপরাজিতা গাছে ফুল ফুটেছে, নীল অপরাজিতা। গোলাপ দুটি সেই টবে থেকেই ফুটে আছে। এইবার আমার তরকারি রেডি। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর একটু গরম মশলা। ব্যাস, ব্রোকলি আলু কষা পুরো তৈরি। দুর্দান্ত দেখতে হয়েছে কিন্তু। রান্না করতে করতে একদিকে আমাদের ব্রেকফাস্টও রেডি হয়ে গেল। তো চলো শুভজিৎকে দিয়ে দিই, কারণ ওর টাইম হয়ে যাচ্ছে, এবার আস্তে আস্তে সময়ও এগিয়ে যাচ্ছে। আমরা এবার ব্রেকফাস্টটা করে নিই। তো এইদিকে আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডালও রেডি পুরো। রং তো প্রতিটি রান্নার খুব সুন্দর হয়েছে, খেয়েও মন ভরে যাবে। আর আমাদের এইরকম বাঙালিয়ানায় ভরা রান্না বেশ ভালো লাগে। তো আমি এখন ওর লাঞ্চ বক্স রেডি করছি। এটা হচ্ছে বাড়ির ভালোবাসা, দুপুরের খাবার।
অফিসের সমস্ত কাজ, মিটিং সমস্ত কিছু করে ও যখন দুপুরে ভাত দিয়ে এই ব্রোকলি কষা, শাক, মায়ের হাতের ডাঁটার ঝাল ভাজা এগুলো দিয়ে গ্লাস মুখে তুলবে, তখন ওর মন এমনিই ভালো হয়ে যাবে আর ও কাজের জন্য নতুন করে এনার্জি খুঁজে পাবে। তো এখন বাজে দশটা ষোলো, আমার সমস্ত রান্না কমপ্লিট, শুভজিতের লাঞ্চ বক্সও রেডি। তো এখন আমাদের ফ্ল্যাটে গিজার লাগাতে এসছে, আমাদের এই ফ্ল্যাটে গিজার ছিল না। তো চলো দেখাই একটু তোমাদের।
অন্যরকম। বোমা পেরেছে, বোমা পেরেছে, বোমা পেরেছে, হ্যাঁ বোমা পেরেছে। অন্যরকম খুব ভালো।
এখানে মা রেস্ট নিচ্ছে রান্না টান্না করে, ফোন ঘাঁটছে। মা কি দেখছো ফোনে? খেলা। তো মা আমাদের খুব লজ্জা পায়, বা কিছু দেখাতে চাইছে না কি দেখছে। মা খুব খেলা দেখতে ভালোবাসে, এখন যে টেস্ট ম্যাচ চলছে সেইটাই দেখছে ফোনে।
ব্যাগটা গোছাতে গোছাতে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি ছোট থেকেই খুব রান্না করতে ভালোবাসি আর রান্না করে মানুষজনকে খাওয়াতেও ভালোবাসি। আমি যখন কলেজে পড়তাম তখন মা রান্না করে দিত আমাকে লুচি, ছোলার ডাল। আমিও টিফিন বক্সে করে নিয়ে গিয়ে কলেজে বন্ধুদের সাথে শেয়ার করে খেতাম। তো তারাও খুব পছন্দ করতো আমার বাড়ির খাবার। তো সেইটা আমার মধ্যে রয়েই গেছে। আর শুভজিৎ তো আমার পরম প্রিয় প্রাণের মানুষ, ঈশ্বরের উপহার, গড গিফট, তো তার জন্য তো করতেই হবে। আর ও ভীষণ খেতেও ভালোবাসে আর আমি রান্না করে খাওয়াতেও ভালোবাসি। তো এটা আমার বেশ ভালো লাগে, এই জন্য আমার কোনো অসুবিধা হয় না। তো ব্যাগটা গোছানো হয়ে গেল, ব্যাগে সব কিছু ভরে দিয়েছি যা যা প্রয়োজনীয় জিনিস।
তো এখানে ওর আইডি কার্ডটা আছে, আইডি কার্ডটা বার করে রাখছি, ও যাওয়ার সময় পড়ে যাবে। আপাতত ওর আইডি কার্ডটা ওর ব্যাগটাই পড়ে থাকুক।
ওর অফিসের জামা কাপড়গুলো রেডি করতে করতে এই ব্যাপারে তোমাদের সাথে কিছু।
কাজকর্ম শেয়ার করব। আজ এক বছর হয়ে গেল, এই ব্যাপারেও কোনোদিন শুভজিৎ আমার উপর কিচ্ছু বলেনি। ওকে প্রতিদিন অফিস যাওয়ার জন্য আমি যেই ড্রেস বের করে দিই, ও সেই ড্রেস পরেই অফিস যায়। ওকে আমি যদি বলিও যে আজকে তুমি তোমার পছন্দ মতো কোনো পোশাক পরে যাও, তো বলে যে তুমি বের করে দাও, তুমি যেটা দেবে আমি সেটা পরেই অফিস যাব। তো এটা আমার বেশ ভালো লাগে, সত্যি বলছি, আমার এটা খুবই ভালো লাগে। তো নিজে হাতে ও পোশাক বের করে দিই, গুছিয়ে দিই, রেডি করে দিই, আমার এটা খুবই ভালো লাগে। তো এই যে ওর প্যান্টের বেগটা পরিয়ে রেডি করে রাখলাম, ও এসে পরবে, চট করে রেডি হয়ে যাবে। সব কিছুর মধ্যে আজকে আমার জলের বোতলটা দিতে ভুল হয়ে যাচ্ছিল, তো সময় থাকতেই মনে পড়ে গিয়েছিল, দিয়ে দিয়েছি।
যে শুভজিৎ রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য।
আসি।
এখন বাজে এগারোটা উনচল্লিশ। শুভজিৎ অফিসে চলে গেল। এতটা বেলা হয়ে গেল, দেখুন এখনো পরিবেশের কোনো উন্নতি নেই। আকাশে মেঘ আর কুয়াশা, সেই কারণে গরমটাও বেশ ভালোই রেখেছে। তো আর কোনো কাজ নেই আমার, এবার শুধু রেস্ট নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বিদায়।